কে এনেছে রে খেলনাটা?
হ্যান্ডশেক করো আগে, হ্যান্ডশেক করো।
তোমার জন্য সুন্দরী এত খেলনা নিয়ে এসছে।
এইটা করো, এইটা করো, হ্যাঁ হ্যাঁ।
আজকে বুজুবাবুর খুব আনন্দ, বাড়িতে কত লোক, ও খেলনা নিয়ে খেলবে না আবার।
আর লোক দেখবে,
হ্যাঁ, শ্রেয়া দিদি এসছে, তারপরে এই যে মা, এই সন্টিমা নিয়ে নে
নিয়ে নিও খেলনাটা, নিয়ে নিয়ে দেবো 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 দেবো, নিয়ে নাও, নিয়ে নাও,
খেলনা, নিয়ে নে। ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো
রেগে যাবে, রেগে যাবে।
রেখে যাবে। বলছে কতদিন বাদে খেলনা পেয়েছি, তোরা আমাকে ইয়ে করিস না।
এটা সব আজ একবারে দিয়ে দিচ্ছি। বলছে এত হ্যান্ডশেক করাচ্ছিস, আমি আর করবো না।
হ্যাঁ বলে এত এত
ওর এটাই পছন্দ, হোয়াইট কালার না, ওর জন্য।
ও ম্যাঙ্গোটাই নেবে। আচ্ছা দে ম্যাঙ্গোটা দে, ও ম্যাঙ্গোই নেবে।
নাও নাও নাও।
ওর আজকে খুব আনন্দ, বাড়িতে এত ইয়ে এসছে, কুটুম এসছে, আবার এত খেলনা। বুঝু বাবু, ও বাবু, বাবু কত খেলনা রে,
একটু বসো, একটু বসো এখানে, সিটো করো তো দেখি।
অনেক খেলনা।
হ্যাঁ একটু আদর করবে তোমাকে, একটু আদর করে দিও, একটু আদর করবে তো।
নে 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 নে।
এটা নিয়ে চেনটা নিয়ে নিও। মা,
ও এখন ও এদিকে দেখবেই না, ওর খেলনা নিয়ে ব্যস্ত, ও কাউকে আর দেখতে পাবে না।
এতগুলো আনিস না, ঢুকিয়ে রাখ, সব দিস না।
সব দিয়ে দিস না বাবি, কেন বলতো এগুলো তো ইয়ে, এগুলো খুব একটা ওকে দেয়া হয় না, প্লাস্টিক তো, ও শেষ পর্যন্ত তো চিবোবে, তো খুব একটা দেয়া হয় না এগুলো।
হ্যাঁ প্লাস্টিক না, ও কিন্তু রেগে যাবে বুকসি, ওরকম ভাবে টানিস, নিয়ে নিস না দিয়ে। আবার হ্যান্ডশেক করাচ্ছিস ওকে দিয়ে।
নে ওকে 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 বিরক্ত করিস না,
আর করিস না ভাই, ও খেলবে।
ওকে নিজের মতন থাকতে দে। থাকো, খেলো খেলো। এটা একটু বাবুটা একটু একটু জলু খেয়ে নাও না, এই যে জলু আছে, আয় খেয়ে নে, হাঁপিয়ে গেছিস বাবু।
জল খা রে, দেখ কোথায় দিয়ে উঠছে দেখ। এই বসো, আয় আয়, জল খা, জল খা, জল খা।
ওই তো ওই রকম ওরমই করে।
আয়
না না, ওর খেলনায় হাত দিলে চলবে না, ও এখন ভাবছে ওর খেলনা নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, এনে এনে জল খাবি আয়, ঠান্ডা জল দিচ্ছি আয়।
আর ও অনেকদিন বাদে খেলনা পেয়েছে, কেননা এই গরমকালে ওকে দিই না।
বাবা বলছে আবার প্রেম আছে।
তাই তো, সরো দেখি সরো। এই বাবুই তোকে দেখে রেগে যাচ্ছে সবাই। আচ্ছা সবাই চলে যাবে, হ্যাঁ
হ্যাঁ বেশ, তুই খেল, আমরা চলে আমরা গেলাম।
হ্যাঁ ও খেল, হ্যাঁ হ্যাঁ ও খেলুক,
খেল খেল, কেউ নেবে না তোর খেলনা।
খেলো তুমি একটু শান্তি করে খেলো। ওকে গরমকালে তো আরো দিই না এইসব।
আমরা জিনিসপত্র সব একবারে নিয়ে যাই।
ইয়েটা পর শ্রেয়া।
চটিটা নিয়ে নাও, তোমার চটিটা পরে নাও।
হুম, ওই দেখ না আবার তোদেরও দেখছে যে চলে যাবে তো, আবার যাবে দেখ না।
হ্যাঁ বলছি এরা চলে যাচ্ছে তো। হ্যাঁ আমাদের পিছু পিছু আয় তুই।
হ্যাঁ আসবে, যাবে ও, ওর সব চাই,
ওর সব চাই, এভরিথিং।
ও কোনটাকে সামলাবে বুঝতে পারছে না।
একে দাও না।
এখানটা রাখ।
এইটা তোমার নয়,
হ্যাঁ, কি রে ওটা কি এনেছে তোমার জন্য? এই দেখো,
এইটা তোমার নয়।
হ্যাঁ, না ওটা তুমি খাবে না, ওটা নয়।
দেবো দেবো, রাত্রিবেলা দেবো, তোমার খাবার দেয়া হবে,
একটু মিষ্টি খাবো, একটু মিষ্টি খাবো, একটু।
বেশ বেশ বেশ, ঠিক আর চোখে আর চোখে দেখলো এইভাবে জিনিসটা।
একটুকুনি দেয়া হবে। এখানটা রাখছো। হ্যাঁ দেবো।
ওটা দেওয়া হবে না, না না না, ওটা দিয়ে দাও না।
ও মা বলুক আমি দেবো, মা বলুক ওরকম।
আচ্ছা বেশ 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 বেশ, হবে হবে।
না,
আদা ওরা চলে যাচ্ছে,
আমরা চলে যাই ওপরে।
বোঝো যাবি?
মা চলে যাচ্ছে, ওপরে চলে যাচ্ছে মা। আদা চলে গেল, যা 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 যা, দেখাই চলে গেল। ও অনেকদিন বাদে খেলনা পেয়েছে, একটু সুখ করে নিক দাঁতের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলো খেলো খেলো। ও আবার যাবে না, ওর সব চাই। ওপরে কে কোথায় গেল, খেলনা চাই। অতগুলো কি করে করবি তুই? হ্যাঁ Puchu বাবু, আজকে তোমার অনেক আনন্দ। কত মা এসছে তোমার, শ্রেয়া মা এসছে, সৌমিলি মা এসছে। সৌমিলি মা তো খুব ভয় খাচ্ছে, ওর কাছে আসেনি। হ্যাঁ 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 হ্যাঁ, খেলে নাও, বেশি করলে চলবে না, একটু জল খা, গরম হাঁপাচ্ছিস Puchu বাবু। ও বাবু, এটা তো সোনা বাবু তো, এটা তো সোনা বাবু। অনেক দিন বাদে খেলনা পেয়েছে, ওকে এইসব খেলনা দিই না, গরমকালে চিবোবে, আর এগুলো তো ভালো নয়। ওর আলাদা খেলনা উপরের আছে যেগুলো ওদের হয়, কিন্তু এইসবগুলো দিই না। চলো টাটা, বাই বাই, সবাইকে টাটা করে দাও। বাবু, ও বাবু, হয়ে গেছে খেলা, চলো। গরম লাগছে, আমটা পছন্দ হয়েছে ওর, আম। ব্যাস হয়ে গেছে, এবার রেখে দাও, রেখে দাও এবার। কোথায় যাবে ঠিক করতে পারছে না ও।